একজন পুরুষের আসলে খুব বেশি কিছু বলার থাকে না। উঠতি বয়সে কিছু দ্রোহ, না পাওয়া প্রেম, আর একটু শেয়ানা হলে থাকে শরীর। এরপর সংসার, দাম্পত্য আর অপত্যে হারায় শির দ্বারা। যৌবন কিংবা বিপ্লব মাঝ বয়স পার হতে হতে জমে থাকা চাপা পড়া কাম উপচে আসে, ছিটকে পড়ে। হাটে মাঠে ঘাটে বাসে ট্রেনে কমিউটিংয়ে ঘরে একটু আড়াল পেলে। এরপর অলৌকিকে ডুবে যাবার সময় চলে আসে। এই চারানা আটানা আর কিছু খুচরোর হিসেবে। আর ধরো যেটুকু বাকি ছিল বলার, একটা ফড়িং, দুটো শালিক অথবা মুঠো ভর্তি বকুল, তার পাঁচটি আঙুল না বলাই থেকে যায় পুরুষের গভীর হৃদয়ে। একজন পুরুষের আসলে খুব বেশি কিছু বলার থাকে না। একজন পুরুষের আসলেই খুব বেশি কিছু বলার থাকে না।